নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও গোপন সংবাদের ভিত্তিতে দুজন বাংলাদেশি নাগরিককে আটক করল agartala জিআরপি থানার পুলিশ। কার্যত একজন মহিলা এবং একজন পুরুষ রয়েছে তাদের মধ্যে। agartala রেল স্টেশন চত্বর থেকে তাদেরকে আটক করা হয়েছে। জানা গেছে যে অবৈধ উপায়ে bangladesh থেকে bangladesh সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে প্রবেশ করেছে এবং তারা ট্রেনে করে বহিরাজ্যের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার সময় agartala রেল স্টেশনে আসে এবং agartala জিআরপি জিআরপিএফ এবং কার্যত বিএসএফ এবং একই সঙ্গে জিআরপিএস মিলে যৌথ অভিযান চালায় এবং তার পরবর্তীতে তাদেরকে আটক করা হয়েছে এবং দফায় দফায় তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে agartala জিআরপি থানায় এবং এই মামলার সঙ্গে আরো কারা কারা জড়িত রয়েছে সেই নিয়ে জিজ্ঞাসাবাদ তাদেরকে চালানো হচ্ছে। গোটা বিষয় নিয়ে জানিয়েছেন agartala জিআরপিএফ থানার ওসি তাপস দাস। তিনি কি বলছেন শুনুন।
হ্যাঁ, গতকালকে বিকালবেলা আমাদের কাছে একটা খবর আসে প্রায় দুইটার দিকে যে একটা গ্রুপ যারা bangladesh থেকে ক্রস করে এসেছে ইন্ডিয়াতে এবং রেলে করে তারা বহিরাজ্যে যাবে। তো যখন আমরা এই খবরটা পেলাম, আমরা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরো গোয়েন্দা সংস্থা আছে, আমরা সবাই মিলে আমরা agartala রেল স্টেশনে ওই যে খবরটা, এটার সত্যতা বা আমাদের কাছে বিলিভ মনে হয়েছে, তো আমরা সব চেকপোস্টেই আমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ি, কিছু সিভিল ড্রেস এবং ইউনিফর্মে। তো যখন প্রায় তিনটার দিকে তখন দেখলাম যে একজন মহিলা, একজন পুরুষ এবং তাদের সঙ্গে একটা বাচ্চা আমাদের পার্সেল যে গেট আছে agartala রেল স্টেশনে ওই দিক থেকে ঢোকার চেষ্টা করছে এবং খুব সাসপেক্টেড। তো তারপর আমরা ওনাদেরকে ওইখানে ডিটেন করি। তো প্রথমে তো তারা বলেছে তারা ইন্ডিয়ান, কিন্তু তাদের কথাবার্তা অসংলগ্নতা দেখে আমরা থানায় নিয়ে আসি। তারপর আমরা দফায় দফায় জিজ্ঞাসা করতেই মানে।
আপনারা শুনলেন ওসি তাপস দাসের বক্তব্য এবং কার্যত নাম জানা গেছে যে মোহাম্মদ জালাল আওলাদার, বয়স চল্লিশ বছর, একই সঙ্গে মহিলা রুমা বেগম, বয়স পঁচিশ বছর বছর এবং ওনাদের সঙ্গে একজন মেয়ে ছিল। তবে ওনাদের বাড়ি bangladesh এ বলে জানা গেছে এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।